প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। পিআর নির্বাচনের নামে দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে, আব্দুস সালাম। পিআর বা আনুপাতিক হারে নির্বাচনের নামে দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম। বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জ ৩০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ড্যাব নারায়ণগঞ্জ জেলায় আয়োজনে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে তিনি একথা বলেন। আব্দুস সালাম বলেন, দেশকে ভিন্ন খাতে নেওয়ার জন্য একটি অনির্বাচিত সরকার আনার জন্য নানা ষড়যন্ত্র চলছে, তাই বিএনপির নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। তিনি বলেন, তারেক রহমান ঘোষণা দিয়েছেন আমাদের আন্দোলন শেষ হয়নি, যতক্ষণ পর্যন্ত দেশে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হবে ততদিন আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা সব ষড়যন্ত্র প্রতিহত করব। যারা ষড়যন্ত্র করছে তাদের বলতে চাই, আপনারা ষড়যন্ত্রের পথ থেকে ফিরে এসে গণতান্ত্রিক পথে ফিরে আসুন। আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ, যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন খান, সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু প্রমুখ। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।